দূর মা, কাজ মেটাতে একটু শহরে গিয়েছিলাম, বালা আস্তে আস্তে এত দেরি হয়ে গেল কি বলবো। কি রে লাউড়া, এ তো হাঁটতে হাঁটতে সেই ভুতুড়ে বাড়ির সামনে চলে এসেছি। লোকে বলে মারা এখানে রাতেবেলা ভূত চড়ে বেড়ায়। হে ভগবান, এবার মতো দেখো মানে যেন ভূত না ঘাড় মটকে দেয়। এ তাহলে তোমার বাড়িতে গিয়ে পঞ্চাশ বাতাসা, এই সরি পঞ্চাশ মুড়ি আর একটা বাতাসা দেবো। বাবা, তাড়াতাড়ি করে বাড়িটা পাশ কাটিয়ে যেতে পারলেই বাঁচি। ওরে বাবা রে, এ বাড়া সত্যি সত্যি ভূত নাকি? এই গান মেরেছে, এই রাস্তা আসাই আমার ভুল হয়েছে।
কি রে, এই রাস্তা দিয়ে কেন আসছিস? জানিস তো এই রাস্তায় আমি থাকি, তাও তোর এত বড় সাহস আমার এই রাস্তা দিয়ে যাচ্ছিস?
না না মানে বলছিলাম ভুলে গেছে ভূত মামা, বলছি এবার মতো ছেড়ে দাও, মানে আর কোনোদিন এপার দিকে আসবো না। আর তুমি মানে এমনিতেও আমার ঘাড় মটকাবে কিছুই পাবে না, মানে কোনো রক্তও নেই আমার শরীরে। ডাক্তার বলেছে আমার শরীরে রক্ত কমে গেছে।
তোমার কি হয়েছে রে? আমি তবুও ঘাড় মটকাবো।
এই না না, আমার ঘাড় মটকিও না, আমি বরঞ্চ তোমাকে কচি কচি মেয়ে এনে দেবো। আরে বাবা, আমার কোম্পানিতে অনেকে কাজ করে, আমি তাদের দরকার এনে দেবো, কিন্তু তাদের ঘাড় মটকিও, আমার মারো না।
সে না হয় তাদের পরে আনবি, এখন এখন আগে তোর ঘাড় মটকাই।
এই এবার না না মানে আমাকে যদি এখন ঘাড় মটকে দাও তাহলে তাদেরকে পরে আনবো কি করে?
আরে বাঞ্চোত, তাদেরকে ভূত হয়ে ডেকে আনবি?
না মানে বলছিলাম ভূত মহাশয়, মানে কিছু নিয়ে দিয়ে রফা দফা করলে হতো না?
কি তোর এত বড় সাহস, তুই ভূতকে ঘুরতে চাইছিস? তোর দেখ আজ কি করি, ঘাড় তোকে মটকাবই। কিন্তু হ্যাঁ, তুই যদি তোর এই সোনার চেনটা আমাকে কিচ্ছু না বলে দিয়ে দিস, তাহলে হয়তো আমি তোকে বাঁচতে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। বস তুমি? হ্যাঁ রে সুরে বাচ্চা, তোকে আমি কতবার বলেছি, হ্যাঁ যদি কাউকে ভয় দেখাতে আসিস ভালো করে মেকআপ টেকআপ করে আসবি, শুধু মুখোশ পরলে হয় না। না না মানে বস, ভুল হয়ে গেছিল। তুই বোকাচোদা জানিস, হ্যাঁ তোর ভুলের জন্য পুরো আমাদের গাঁড় মারা যেত, পুরো গ্রামের সবাই আমাদের ডেরার ব্যাপারে জেনে যেত, তারপর এই ভুতুড়ে বাড়িতে এসে আমাদের গাঁটটা মেরে দিয়ে যেত, তখন কোনো ভূতই টিকতো না আমাদের বাঁচানোর জন্য। না না মানে বস ভুলে গেছে বস, মানে আর হবে না। এবার থেকে যেন মনে থাকে, যখনই তোকে ভয় দেখাতে বেরোবি ভালো করে মেকআপ টেকআপ করে নিয়ে ভূতের মতো হয়তো হবে বেরোবি। আর নে নে, এই মালটা গলা থেকে চেনটা খোল, আর পকেটে যা যা আছে মাল সব বার কর, করে এখান থেকে কেটে পড়ি চ। এই কি মানা, আমি কোথায়, এখানে কোথায় এলাম? ও আচ্ছা, এই তো সেই ভূতের বাড়ি। কাল তো আমার এখানেই ঘাড় মটকে দিচ্ছিল। বাবা রে বাবা, দিনের বেলা দেখে মনে হয় যেটা ভূতের বাড়ি, কিন্তু রাত হলেই একবার হয় চারদিক দিয়ে ভূত এসে গান মেরে দেয়। এ কি কি ব্যাপার হলো, আমার গলার হারটা কোথায়? সোনার চেন? এ কি রে, পকেটে মানি ব্যাগটা তাও নেই। তার মানে ভূতে পেছনটাও মেরে নিয়ে গেল, আর মানি ব্যাগটাও নিয়ে গেল, সঙ্গে গান মেরে হারটাও নিয়ে গেল। তবু যা হোক পানে বেঁচে গেছে সেটাই ভালো। পালাই তাদের এখান থেকে, নাহলে কোথায় এই দিনের বেলা তো পেছন মেরে নেবে।
লাট্টুদা, তুমি মানে এবার যা বলো তা বলো, লোকের বিপদে ছুটে যাওয়ার আগে দশবার ভাববে মারা। আর মারা কাউকে নিয়ে যাওয়ার আগে ভালো করে চেক করে নেবে যে সে বেঁচে আছে না সত্যি সত্যি মরে টপকে গেছে।
সে যা বলেছিস বাড়া, এইবার যদি লোকে কেউ মারা যায় আমরা বাল বাল দিয়েও মুছতে যাবো না।
আমিও তাহলে আমরা সেটাই বলতে চাইছি, ওই মন্টু দাদুকে আগে চেক করে নেওয়া উচিত ছিল মালটা বেঁচে আছে না মরে গেছে। আর ওই শুধু বৌদি কথা শুনেই ভেবে নিলাম টপকে গেছে, সেটা তো হলো না। এই জায়গায় যদি poltu থাকতো, ও মালটার জ্বালাই মনে হচ্ছে মরাটা আগে থেকে জানতে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, সে যা বলিস তাই বলিস। ও মালটা কি হয়তো একটু গা ঘষাঘষি করতো, কিন্তু সে জ্বালা দেখতিস মন্টু দাদু মারা নিজের বউকে বাঁচানোর জন্য ঠিক ছুটে উঠতো।
হ্যাঁ সেটাও ঠিক, মন্টুর বউটা কচি ছিল, আবার কচি বউ দেখলেই তো আবার poltu র আবার জ্বালা বাঁধে, আর কচি সহ্য হয় না।
আরে পচা কাজে কি এরকম মুখ মানে গম্ভীর করে কোথা থেকে আসছো সকাল সকাল? কাজে টাজে যাওনি নাকি?
আরে কি আর বলবো লাট্টু, আরে মালিককে না রাতেবেলা ভূতে ধরেছিল, তাই আজকে ছুটি দিয়ে দিল, বললো কাজ হবে না। কিন্তু বলা আমাদের কি করে চলে বল দেখি, সারাদিন মানে কাজ না করলে টাকাও তো দেবে না।
আরে কাকা, ভূত ধরেছে মানে ঠিক ব্যাপারটা বুঝলাম না, খুলে বলো তো কি হয়েছিল।
আরে বাবা, আমাদের মালিক কালকে গিয়েছিল মানে একটু শহরের দিকে কি একটা দরকারে, মনে হয় কোনো মেশিনপত্র কিছু গাঁটটার মারতে গিয়েছিল, সেটা পরের কথা। হ্যাঁ, তা আসার পথে না ওই মানে রাস্তা আসতে খুব রাত হয়ে গিয়েছিল, রাত বারোটার মতো বেজে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
তারপরে আবার কি, মালিককে তো আসতে হয় ওই ভুতুড়ে বাড়ির পাশ থেকেই, ওই যে চিত্ত বাড়ি বাড়ি আছে না, চিত্ত ভুতুড়ে বাড়ি, ওই ভূতের বাড়ির পাশ থেকেই মালিককে যেতে হয়। তো মালিক মানে আসছিল, আর সাথে সাথে মানে একজনের ভূতের সঙ্গে দেখা হয়ে গেছে।
এ, কি যাতা বলছো কাকা, মানে ভূতটা দেখতে কেমন ছিল?
আরে ভূতটা নাকি সারা শরীর কঙ্কালে হাড় ছিল, আর মুখটা হাফ মানুষের মতো আর হাফ হচ্ছে কি কঙ্কালের মতো।
গাঙার মেরেছে কাকা, কি বলছো সত্যি?
আমি বল জানবো কি করে, ভূতের কি আমার সঙ্গে দেখা হয়েছিল? মালিক আমাকে যা বললো তাই তোমাদেরকে বললাম। আর হ্যাঁ, ভূতটা মালিককে ঘাড় মটকানোর অনেক চেষ্টা করেছিল, মালিক অনেক পায়ে হাতে ধরে তবে ছাড়া পেয়েছে। আর মানে ভূতকে রিক্সা দেওয়ার চেষ্টা করেছিল, মানে ওই মানে ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল। প্রথমে ভূতটা ঘুষ নিতে চায়নি, মালিককে অজ্ঞান করে দিয়েছিল। দেওয়ার পর তারপর যখন মালিককে ঘুম ভাঙলো, দেখে ভূতটা ঘুষ নিয়ে তবে মালিককে ছেড়ে দিয়েছে।
এ কেমন ভূত রে মারা, ভূত আবার ঘুষ নিচ্ছে, নিয়ে আবার মালিককে ছেড়ে দিল।
अबे साले।
ঠিক আছে, মালিককে ছেড়ে দিয়েছে এখন ভালো কাজ। আচ্ছা ঠিক আছে কাকা, যাও এখন বাড়ি যাও, গিয়ে একটু ঘুমিয়ে নাও।
আরে হ্যাঁ তাই করি, বাল মারা সারাদিন কাজের চক্করে পড়ে ঘুম টুম হয় না, প্রতিদিন কাজে যাওয়ার জন্য ফার্স্ট সকালে উঠতে হয়, আর সেই মানে রাতের বেলা গান মারাতে মারাতে ফিরতে হয়। যাই এখন গিয়ে একটু ঘুমিয়ে নি, কাজ নেই যখন কি আর করা যাবে, মাসে মাসে তো আবার বাড়ি ভাড়াও দিতে হবে নাকি।
কী রে বোকাচোদাগুলো, কিচ্ছু বুঝতে পারলি?
হ্যাঁ বুঝতে তো অনেক কিছু পারলাম, কিন্তু এটা বুঝতে পারলাম না যে ভূত আবার ঘুষ নিচ্ছে কবে থেকে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ভূত আবার অজ্ঞান করে ঘুষ নেওয়ার কি দরকার আছে, আর অজ্ঞান হওয়ার আগেই নিতে পারতো।
এই এলেন আরেক বোকাচোদা, বড় নাকি অজ্ঞান করার আগেই ঘুষ নিতে পারতো। শুয়োরের বাচ্চা, আমরা চিন্তা ভাবনায় আছি যে ভূত কেন ঘুষ নিচ্ছে, এ শালা নাকি আবার কি বলবো আর। ও হ্যাঁ, ভূতের আবার ঘুষ না দরকারি বা কি আছে, ও তো গিয়ে মানে ডাকাতি করতেই পারে।
হ্যাঁ রে বোকাচোদা, হ্যাঁ, গাঁড়ের ছাতি এমন লাথি মারবো না মুখ থুবড়ে গিয়ে ভূতের গাঁড়ে গিয়ে পড়ে যাবি শালা। আমরা ভাবছি হয়তো এটা কোনো ভূতের কাজ না, কোনো মানুষ মানে চুরি ডাকাতি করার চিন্তা ভাবনা করছে। এ চুদির ভাই তখন থেকে উল্টে পাল্টা হয়ে যাচ্ছে।
তা লাট্টুদা একদিন কি গিয়ে দেখবে নাকি?
হ্যাঁ দেখতে তো হবেই বালা, আমাদের পাড়াতে চুরি ডাকাতি আরম্ভ হয়েছে, এ তো মানে মানা যাচ্ছে না, তাও ভূত সেজে লোকে ভয় দেখিয়ে। আজ রাতেই যাবো চ তিনজন মিলে।
গাঁড় মেরেছে লাট্টুদা। বলছিলাম কি এই বাড়ি থেকে যাওয়াটা কি সত্যিই খুব দরকার? লাট্টুদা বাড়ি ফিরে গেলে হতো না? কি দরকার মা রাতের ঘুম নষ্ট করে লোকের বাঁশ ঝাড় নেওয়ার।
গান মেরেছে রে, ভয় তো মানে আমারও লাগছে, কিন্তু মানে এদের সামনে দেখালে চলবে না। দূর বোকাচোদা, এই একটা সামান্য ঘর থেকে ভয় পেয়ে যাচ্ছিস, তাহলে আমার ঘরে তো ঢুকবি কি করে? চ চ, বেশি না বকে মারা ঘরে তো ঢুকে পড়ি চ, দেখি কোথায় কে কি মারাচ্ছে।
এই লাট্টুদা বলছিলাম শোনো না, আমার পেটে না কেমন গুড় গুড় করছে, মনে হয় পায়খানা পাচ্ছে, মানে বাড়ি যাচ্ছি বুঝলে, মানে মনে হচ্ছে পায়খানা হচ্ছে, বাড়ি যাই। আমি কালকে সকালে এসে খোঁজ নিয়ে যাবো। হ্যাঁ রে poltu, হ্যাঁ একলা যাচ্ছিস যা, কোনো অসুবিধা নেই, কিন্তু আসার সময় দেখলাম বটগাছে নাকি পা ঝুলিয়ে বসে আছে, যা যা ওই পথে যেতে হবে তোকে তো।
কি হলো আবার ফিরে এলি কেন? যা যা চলে যা।
আরে না না লাটুদা, মানে চলো সবাই একসঙ্গে ঘরে গিয়ে ঢুকি, মানে হচ্ছে গিয়ে কোথায় গিয়ে এসে তোমাদের পেছন মেরে যাবে আর পরে আমার নামে দোষ হবে, তাই যাই তোমাদের সঙ্গে। পাক্কা শান্তির ছেলে। এ লাটুদা, এ সত্যি সত্যি ভূত নেই তো নাকি?
আরে বালগুলো তো ভয় পাচ্ছিস কেন বলতো, আমি আছি তো নাকি?
না মানে বলছিলাম কি, এই ঘরের মধ্যে কোথায় খুঁজবে ওই ওই ভূত মামাদের? আরে বোকাচো, ওটা হচ্ছে কি ভূত মামা নয়, ও মানে চোর ডাকাত রে।
আরে ল্যাওড়াগুলো কোথাও খুঁজতে হবে না, দেখ না। আরে আমরা এখানে একটু জায়গা দেখে বসে পড়ি চ, দেখবি যে মানে চোর ডাকাত হবে সে মানে নিজে এসে ভয় দেখাতে আসবে।
যদি সত্যি সত্যি ভূত টুত হয় তখন কি হবে? কি আবার হবে, ভূতগুলো এলে পেছনটা বাড়ি দিবি, দিলে গাঁটটা মেরে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, নে নে, এই মাঝখানে বসে পড়ি চ, যে আসবে সে চারদিক দিয়ে আসতে পারবে এখন।
গাঁড় মেরেছে। এই লাট্টুদা, বানা সত্যি সত্যি ভূত টুত নাকি? এ দেখো না তোমাকে ডাকছে, মা দেখে এসে দেখে এসে যাও। এ মা মনে হয় মেয়ে ভূত গো, যাও না তোমাকে ডাকছে, এ দেখে এসো না।
আরে বোকাচোদা গুলো, আমি মানে মেয়ে ভূতের ডাক শুনে কি করবো? তোরা দুজনে যা, তোরা বেচারা ছেলেপুলে আছিস। আমি গেলে জানতে পারলে আমার বউ আমাকে খুব কেন কেলাবে।
আরে এই তো মারা এক্ষুনি সাহস দেখাচ্ছিলে, বললে আমি আছি, কেউ কিছু করতে পারবে না।
এ কে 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 ওখানে? সাহস থাকে তো সামনে আয়, না মানে সেটাই কচু পুড়ে দেবো। কি হলো? আয়, কি রে সামনে আয়। কি কি রে, আমার আওয়াজ শুনে কি তোর বিচি শুকনো হয়ে গেল নাকি?
আমি এই তো তোদের পেছনেই।
এই গান মেরেছে রে। এই ভূত মামা বলছে আমাকে ছেড়ে দাও, দরকার পড়লে এই দুজনে ঘাড় মটকে দাও, আমি এখানে আসতে চাইনি, এরা দুজন আমাকে জোর করে নিয়ে এসছে।
তোরা জোর করে আসিস আর যা করে আসিস আর আমার কোনো যায় আসে না, কিন্তু তোরা এসছিস, তোদেরকে সবাইকে আমি ঘর মটকাবো, তোদের কাউকে আমি ছাড়বো না। ভালো ভালো বলছি, বল তোদের শেষ ইচ্ছা কি?
তবে রে বোকাচোদা, দেখবি আমার শেষ ইচ্ছে কি। শুয়োরের বাচ্চা, তুই কি ভাবলি তোকে আমরা ধরতে পারবো না? মুখোশ পরে লোককে ভয় দেখাবি আর ডাকাতি করবি?
না না মানে আমি করতে চাইনি এসব, আহ, গুরুদেব করতে বলেছে।
তবে রে শুয়োরের বাচ্চা, তুই এতক্ষণ ধরে আমাদেরকে মেয়ের আওয়াজে ভয় দেখাচ্ছিলিস?
এই না না আমি সত্যি বলছি, আমাদের মধ্যে কোনো মেয়েটে নেই, মানে মেয়ে আবার কে ভয় দেখাবে?
আবার মিথ্যে কথা বলা। এই ধর ধর, সবাই মিলে ধরে ওই গাঁটটা মেরে নে।
এই গুরুদেব বাঁচাও!
এ poltu, এই দেখো, এই এর একটা বন্ধু এসে গেছে ফের। এবার না বন্ধু না, এ তো বান্ধবী।
হ্যাঁ রে বাড়া, দেখে তো মেয়েই মনে হচ্ছে। এই এই মালটাই মনে হচ্ছে এতক্ষণ ধরে আমাকে ভয় দেখাচ্ছিল।
এই মেরেছে। তবে কি গুরুদেব শেষমেশ একটা মেয়ের রূপ ধরলো?
এ লাট্টুদা বেশ তো আমাদেরকে ভয় দেখাতে এসছে, আমার তো ধরেই ফেলেছি, তোরও একে লাগিয়ে নি। দেখো লাট্টুদা, ভাগ্যে তো আমাদের কোনো মেয়েটা জুটবে না, এই পেনটাকে লাগিয়ে নি।
কি রে কেঁচো, ডাকলি কেন আমাকে? গুরুদেব আপনি এইখানে, তাহলে ওটাকে? ওটাকে মানে কোনটাকে? আরে ওই তো মানে সামনে তাকিয়ে দেখো না, একটা মেয়ে এসছে। ওরে সুরের বাচ্চা, ওটা মেয়ে নয় রে, পেতনি। বোকাচোদা পায়ের দিক তাকিয়ে দেখ। শালা সুরের বাচ্চাগুলো ভুল করে কাকে ধরে ফেলেছি রে, পালা রে পালা।
বোকাচোদা কেলটু, পরে লাগাবি, আগে পায়ের দিক তাকিয়ে দেখ।
কি রে আয় লাগাবি আয়, শালা আজ তোর সবার ঘাড় মটকে খাবো। আর এই তোরা দুজন শালা আমার নাম নিয়ে তোরা সবাইকে ভয় দেখাতিস, আজ দেখ তোদের পাঁচজন কাউকে ছাড়বো না, তোদের সবাই গাঁড় মেরে ছেড়ে দেবো। দাঁড়াও পেন্নি দিদি এক মিনিট। তোরা আবার কি হলো? হ্যালো মামি, হ্যাঁ বলছি ভাত টাত আর রান্না করে রাখতে হবে না, যা আছে সব ফেলে দাও। আর কাল থেকে হয়তো আমাকে দেখতে পাবে না। আর হ্যাঁ, আমার যে মেয়ে খোঁজার দরকার নেই, এই তো একটা পেতনি আমার গান মেরে দিচ্ছে। নাও পেতনি দিদি গান মারা আরম্ভ করো।